ভাই আমি আমি আপনাদেরকে একটু জোশ শানাইতে চাই বিএনপি নেতা করবে না কারা আছেন একটু শক্ত হইয়া বসেন শরীরের জোশ চলে আসতে পারে ইশরাক বলেন আপনি বা ডায়লগটা মানে নাসিরউদ্দিন ওরফে ডারবি পাটোয়ারিকে নাসিরউদ্দিন নামে একটা

আচ্ছা বা আপনাদের অনেকের কাছেই আমার মতন হয়তো প্রশ্নটা কাজ করতেছে যে ডার্বি পাটুয়ারি মানে কি আসলে কারও জানা আছে কিনা জানাবেন এখন ইস্ট্রাক এই যে যেই ভাষায় নাসিরুদ্দিন পাটুয়ারিকে কথা বলছে খুব বেশি কি অন্যায় করছেন না এটা ইস্ট্রাকের অন্যায় আমার কাছে ফিল হয় নাই কেন হয় নাই কারণ নাসিরুদ্দিন পাটুয়ারী এই এন সি মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে এখন এনসিপির যারা নেতারা আছে সবাই কম বয়স আমাদের তো এদের মধ্যে আছে ভিন্ন মতের অন্য দলের যারা রেসপেক্টেড পারসন তাদেরকে শ্রদ্ধা দিয়ে কথা বলা দেখেন আপনি একজনের সমালোচনা করবেন কিন্তু চোখ রাঙাইয়া বিদেশ পরে থাকতে হবে অনলাইনে কথা বলতে হবে দেশে ঢুকতে পারবে না তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউ রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য এই যে বাবা তিন দিন হয়েছে না জুম্মা জুম্মায় আট দিন মানে রাজনীতির মাঠে আইসা তো এই ধরনের কথাগুলা বললে হয় কি মার্কেট পাওয়া যায় যেমন ধরেন যারা বিএনপি কে অপছন্দ করে তো নাসির পাটোয়ারির এমন ডায়লগে তারা কিন্তু মজা পায় ইভেন গণমাধ্যমে বড় হইয়া হেডলাইন হয় নিউজ হয় যেমন আজকের নিউজটি ধরেন স্ট্রাক নাসির রে আমি জানি না এটা জমরা টেলিভিশন থেকে কানেক্টেড এটা নিশ্চয়ই এআই প্রযুক্তির তৈরি হওয়া কোনো ফেক নিউজ না বেআদব যে বললেন যেই ভাষায় এটা দরকার ছিল কারণ নাসিরউদ্দিন এটা মনে করতেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো যারা আছে এরা সময় ভদ্র এখন এদের মেইন টার্গেট হচ্ছে বিএনপি তো সে ক্ষেত্রে এখান থেকে কোনো ধরনের রিঅ্যাকশন আছে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না মানে এদের ভাষা প্রয়োগে মনে যারা বাংলাদেশের এই মুহূর্তে মালিক হয়ে গেছে এরা 10 জন মিলা পুরো বাংলাদেশে জুরয় অভ্যুত্থান ঘটায় দিয়েছে আর বাকি যারা আছে ধোঁনচা বাবা তুমি রাজনীতি করতে আসছো তুমি রাজনীতিতে আসলে প্রথম যে জিনিসটা এই দেশের সংস্কৃতিতে নাই সেটা আমরা এনসিপির কাছে প্রত্যাশা করি আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে কিভাবে বিএনপিকে কোন ভাষায় আক্রমণ করা হয় বিএনপির নেতা কর্মীদের মধ্যে এই কালচার এখনো আছে এখানে ভিন্ন তারা কই থেকে আসবে যে বিএনপির একজন কর্মী সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করবে আওয়ামী লীগের একজন কর্মী সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করবে কারণ এই দুইটা দলের বাবা তো তারা এখন আপনি এই দুইটা দলের প্রধানকে নিয়ে কথা আপনি ভাববেন আপনারা শ্রদ্ধা করবে এটা তো সম্ভব না বঙ্গবন্ধু নিয়ে তো বলেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর তারেক নিয়েও সর্বশেষ নাসির পাটোয়ারের যে একটিভিটি ছিল ডাইরেক্ট বেয়াদবি হুমকি মুখী ছিল এখন আপনি একটা রাজনৈতিক দলের প্রধান আপনারা একটা জায়গা হোল্ড করছেন আপনাদের ইচ্ছার বিরুদ্ধে গেলে ওই মাহিন্দ্রে বহিষ্কার করে দিবেন কিন্তু বাকি ভারজন কক্সবাজার বাতাস খেয়ে আইসে এটা নিয়ে আপনারা পারবেন না এগুলো মানুষ বোঝে যত এগুলা করবেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে আর বিপ বাকি রইল ইস্টা বিএনপির মধ্যে উঠতি বয়সের যে ইয়াং জেনারেশন কানেক্টেড এর মধ্যে কিন্তু ইস্টা কোশ্চেন একটা টপ ক্যারেক্টার টাকা পয়সা ধন সম্পত্তির জনপ্রিয়তা কোনো কিছুর কিন্তু অভাব নাই আর এই ইস্টাকের সাথেই আসিফের বা এই এনসিপির ভিতরে বাহিরে যারা আছেন সরকারের এরা প্রত্যেকেই কিন্তু একটা আহ কি বলা যায় পাঙ্গা কিন্তু ইশরাকের সাথে নিয়ে রাখছে তা আমার মনে হয় যে নাসিরুদ্দিন উদ্দিন ভাষা প্রয়োগে সৌন্দর্য আসা উচিত মানুষ ওই সেফুদার কিন্তু ভক্ত আছে বুঝছেন একটা লেভেলের গণহারে না আপনি রাজনীতি করবেন আপনি জননেতা হবেন জনগণের পালসটা বুঝতে হবে ভালো থাকুন